আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি আজকে খুব ভালো আছি। তে আমি আজকে দোতরা কিভাবে বাজাতে হয় এই বস্তুটা আমি আপনাদেরকে সরাসরি ভাবে দেখাই দিছি। এই যে দেখেন, এই দোতরা একজন মানুষ প্রথম যে সংখ্যা শিক্ষা নেয় দোতরা, তখন কিভাবে বাজাইতে হয়, কারণ ডাইরেক্ট তো আওরা কাওরা টোকা দিলে তো টোকা হবো না। প্রথম যদি আপনারা দোতরাটা শিক্ষা নিতে চান, প্রথম এক দুই তিন চার এই শব্দটা বাজাবেন। এক দুই তিন চার শব্দটা দেখেন কিভাবে হয়। দেখছেন তো, এক দুই তিন চার, মানে মধ্যে দুইটাই দিবেন তিন টোকা, উপরের তারটাই দিবেন এক টোকা, দিলে এক দুই তিন চার শব্দটা হবো। এই যে আমি বাজাইতেছি, আপনারা ভালো করে খেয়াল করবেন। এক দুই তিন চার এই শব্দটা উঠবো, দেখছেন তো? এই যে এক দুই তিন চার, বুঝতে পারছেন নিশ্চয়। এইভাবে দোতরা যদি বাজাইতে শিখতে পারেন তাহলে অটোমেটিকলি এক সপ্তাহের ভিতরে দোতরা বাজান শিক্ষা পেয়ে যাবেন গা। দেখেন আমি এখন কি একটা বাজনা উঠাই।